আজকে আপনাদের সাথে খুব গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব। তো আজকের ভিডিওর যেটা টপিক সেটা হলো মেডিকেল ভর্তি পরীক্ষার পরবর্তী করণীয় কি কি, বা মেডিকেল ভর্তি পরীক্ষার পরে আপনি কিভাবে নিজেকে অন্যান্য বিশ্ববিদ্যালয়ের জন্য প্রস্তুত করবেন, এ নিয়ে ক্লিয়ার একটা ধারণা দিয়ে দিব। কারণ আপনাদের ভিতরে অসংখ্য স্টুডেন্ট এবছরে মেডিকেল ভর্তি পরীক্ষা দিয়েছেন, অনেকের স্বপ্ন ছিল মেডিকেলে চান্স পাওয়া। তো আপনাদের ভিতরে অনেকে মেডিকেলে চান্স পেয়েছেন, যারা মেডিকেলে চান্স পেয়েছেন তাদের জন্য শুভকামনা। বাট যারা মেডিকেলে চান্স পাননি তাদের ক্ষেত্রে তাদের সাথে কি কি বৈষম্য করা হয়েছে বা মেডিকেলে চান্স না পেলে এখন কি করণীয় এ সংক্রান্ত সকল কিছু নিয়ে আলোচনা করব। আশা করি যারা মেডিকেল ভর্তি পরীক্ষা দিয়েছেন এবং পরবর্তীতে নিজেকে মেডিকেল পরীক্ষার পরবর্তী স্টেজে নিয়ে যেয়ে নতুনভাবে ভর্তি প্রস্তুতির জন্য শুরু করবেন, তারা অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। সর্বপ্রথম আমি আসলে আজকে একটা জিনিস নিয়ে আলোচনা করব। এই জিনিসটা নিয়ে আসলে মানে সকলেরই কথা বলা উচিত, বাট অনেকেই এ নিয়ে কথা বলতেছে না। বাট আমি চেষ্টা করব এই যে বৈষম্যটা হলো মেডিকেল ভর্তি পরীক্ষার মাধ্যমে অনেক স্টুডেন্টের স্বপ্ন যে ভঙ্গ হলো, বা কোঠা প্রথার জন্য যে আমরা 24-এর যে আমরা বিপ্লব করলাম, তারপরেও এই কোঠা প্রথার কারণে অসংখ্য স্টুডেন্টের যে স্বপ্নটা ভঙ্গ হলো, এই বিষয়টা আমি তুলে ধরার চেষ্টা করব। এবছর যে মেডিকেল ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হলো, সেই মেডিকেল ভর্তি পরীক্ষায় এবছরে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করছে 1,31,729 জন স্টুডেন্ট ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করছে। তার ভিতরে মেডিকেলে চান্স পাবে হলো টোটাল 5,372 জন স্টুডেন্ট। যেহেতু মেডিকেলে সরকারি মেডিকেলে 37টা সরকারি মেডিকেলের সিট সংখ্যা আছে এত, এখন তাহলে আসন প্রতি লড়াই হয়েছে প্রায় 25 জনের মতো। এখন আপনাদের মনে সবচেয়ে বড় যেটা প্রশ্ন যে মেডিকেল ভর্তি পরীক্ষায় এবছরে কাট মার্ক কত ছিল বা সর্বনিম্ন কত পেয়ে একটা স্টুডেন্ট মেডিকেলে ভর্তি হওয়ার সুযোগ পাবে। তো আমরা যদি দেখি বিভিন্ন আমরা তথ্য সূত্রের মারফতে যে তথ্যগুলো জানতে পারছি যে একটা স্টুডেন্ট যার এবছরে মুক্তিযোদ্ধা কোঠা ছিল, সেই মুক্তিযোদ্ধায় কোঠায় একটা স্টুডেন্ট 40 মার্কের কাছাকাছি মার্ক পেয়ে সেই স্টুডেন্ট মেডিকেলে চান্স পেয়ে গেছে। অথচ আমরা একটা ডাটা অ্যানালাইসিস করে বা কোশ্চেন আমরা একটা রেজাল্ট বের করে দেখলাম, সেই রেজাল্টে দেখলাম একটা স্টুডেন্ট ভর্তি পরীক্ষায় প্রায় 75.5 মার্ক পাইছে, বাট সে কোনো মেডিকেলে চান্স পায়নি। আপনি যদি একবার চিন্তা করেন যে একটা স্টুডেন্ট ভর্তি পরীক্ষায় 100 মার্কের ভিতরে একটা স্টুডেন্ট 75.5 মার্ক পাইছে, বাট সে মেডিকেলে ভর্তি হওয়ার সুযোগ পাচ্ছে না। অপরদিকে আর একটা স্টুডেন্টের কোঠা আছে, এর জন্য সে 100-র ভিতরে মাত্র 40.5 পেয়ে সে মেডিকেলে ভর্তি হওয়ার সুযোগ পাচ্ছে। এটা আসলে কত বড় বৈষম্য, এটা আমরা জাস্ট এই জিনিসটা দেখলে আসলে আপনাদের ক্লিয়ার হয়ে যাবে। কারণ আমরা এই যে 24-এ আমাদের যে বিভিন্ন ধরনের অনেকে যে শহীদ হলো, অনেকে যে জীবন দিল, সর্বশেষ আমরা কিসের জন্য আসলে এই আন্দোলনটা করলাম এই কোঠা বা বৈষম্যের বিরুদ্ধে। সেই বৈষম্য কিন্তু দেখা যাচ্ছে মেডিকেল ভর্তি পরীক্ষা কিন্তু থেকেই গেছে। কারণ মেডিকেল ভর্তি পরীক্ষা একটা স্টুডেন্ট 75.5 পেয়ে সে চান্স পাচ্ছে না, অপরদিকে একটা স্টুডেন্ট মাত্র 40.5 পেয়ে সে মেডিকেলের মতো জায়গায় চান্স পেয়ে যাচ্ছে। তাহলে এটা আসলে কত বড় বৈষম্য একটা স্টুডেন্ট, মানে এটা আসলে আমি যারা আসলে মেডিকেলের স্বপ্ন দেখছেন আপনারা বা যাদের স্বপ্ন ছিল মেডিকেল, তারা আসলে এই জিনিসটা খুব হাড়ে হাড়ে টের পাবে যে যেই স্টুডেন্ট 75.5 পেয়েও সে ভর্তি হতে পারেনি। আমরা মেনলি দুটারই রেজাল্টটা বের করছি, বের করে আমরা নিজে আমি চেক করে রেজাল্টগুলো বের করছি যে 75.5 পাইছে তার রেজাল্টটা আমি নিজে অনলাইন থেকে বের করে দেখছি। পাশাপাশি এই একজন 41 পেয়েছে, 41 পেয়েও সে মেডিকেলে কক্সবাজার মেডিকেল কলেজে চান্স পেয়ে গেছে, অথচ একটা স্টুডেন্ট 75.5 পেয়েও চান্স পায়নি। এখন যে স্টুডেন্ট 75.5 পেয়েও ভর্তি পরীক্ষায় এত মার্ক পেয়েও তারপরে চান্স পেলো না, তার আসলে কষ্টটুকু কতটুকু সে নিজে এই জিনিসটা কিন্তু ফিল করতে পারবে। জাস্ট কোঠা থাকার কারণে একজন অনেক কম মার্ক পেয়েও সে ভবিষ্যতে ডাক্তার হয়ে যাচ্ছে, আর একজনের অনেক স্কোর ভর্তি পরীক্ষায় তুলেও তার মেধার মূল্যায়নটা কিন্তু এখানে হচ্ছে না। তা আমি যেটা পার্সোনালি মনে করি, যেহেতু 24-এ এই বৈষম্যের বিরুদ্ধে আমরা আন্দোলন করছি, আমাদের অনেক অনেক ভাই শহীদ হয়েছে, অনেকে জীবন দিছে, দেওয়ার পর আমরা নতুন একটা স্বাধীনতা পাইছি, সেখানে যদি এরকম ধরনের বৈষম্য থাকে এটা কখনোই কাম্য না। আমি মনে করি সকলেরই এই বিষয়ে সোচ্চার হওয়া উচিত, এ ধরনের বৈষম্য বিলোপ করে মেধার মূল্যায়ন করা উচিত। যারা মেধাবী স্টুডেন্ট তারাই যাতে ভবিষ্যতে ভালো জায়গায় যেতে পারে, তারাই যাতে দেশটাকে পরিচালনা করতে পারে, এই আহ্বান সকলের প্রতি থাকবে। সকলে অবশ্যই এটা নিয়ে কথা বলবেন, ভিডিওর কমেন্ট সেকশনে আপনার মতামতটা অবশ্যই অবশ্যই জানাবেন, কারণ এটা একটা বড় ধরনের বৈষম্য। আমি পার্সোনালি নিজে মনে করছি এটা নিয়ে অবশ্যই কথা বলা উচিত। যাদের কথা বলা উচিত তারা কিন্তু এখন চুপ করে আছে, বাট আমি আমার জায়গা থেকে বলতে পারি, যেহেতু আমার ভিডিও আপনারা অনেকে দেখেন, আপনাদের এই জিনিসটা জানাই দিচ্ছে, আপনারা অবশ্যই কথা বলেন। এই ধরনের বৈষম্যর মাধ্যমে যদি একটা স্টুডেন্ট যে 75.5 পাইছে, সে যদি চান্স না পায়, তার কষ্টটা সে নিজে ভালো করে বুঝতে পারবে। বা আপনার সন্তান বা আপনার ভাই বা আপনি নিজে যদি এত ভালো স্কোর পাওয়ার পরও যদি চান্স না পান, অথচ আপনার পাশে আরেকজন শুধুমাত্র কোটা থাকার কারণে সে যদি মাত্র 40 মার্কের কাছাকাছি মার্ক পেয়েও সে যদি মেডিকেলে ভর্তি হয়ে ডাক্তার হতে পারে, তাহলে আপনি জিনিসটা অবশ্যই আপনার কষ্টটা আপনি ফিল করতে পারবেন। আমি পার্সোনালি আমার এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের মাধ্যমে এই জিনিসটা তুলে ধরলাম, আপনারা অবশ্যই সচ্চার হন। এই কোঠা প্রথা নামে যে এই ধরনের একটা বৈষম্য, এই বৈষম্যটা অবশ্যই নিপাত যাক। আমরা তাদের নিজ নিজ জায়গা থেকে যারা মেধাবী স্টুডেন্ট তারাই যাতে ভবিষ্যতে ভালো কিছু করতে পারে, আর যারা পরিশ্রমী স্টুডেন্ট তারাই যাতে ভালো ভালো কিছু করতে পারে, নিজের যোগ্যতা অনুযায়ী নিজ নিজ স্থানে যাতে যেতে পারে, এটাই আমার চাওয়া। তো এখন কথা হলো, যারা চান্স পাননি তারা অবশ্যই অনেকে এখন হতাশ হয়ে গেছেন, তাদের প্রতি একটাই মানে বলার থাকবে, যেহেতু আপনারা এখন মেডিকেলে অনেক স্বপ্ন ছিল, আসলে যারা মেডিকেলের প্রিপারেশন নেয় তাদের স্বপ্নটা কতটুকু দৃঢ় সেটা আমি অবশ্যই বুঝতে পারি। যেহেতু আমি অনলাইন প্ল্যাটফর্মে কাজ করি, বা আমার অনেক অসংখ্য স্টুডেন্ট মেডিকেলের স্বপ্ন দেখে, তো যারা মেডিকেলের স্বপ্ন দেখে তাদের মেডিকেলের চান্স পাওয়াটা যে আসলে কতটুকু স্বপ্ন থাকে সেটা আসলে তারাই বুঝতে পারে।
এই জিনিসটার প্রেক্ষিতে আমি বলবো, যেহেতু আপনার মেডিকেলে চান্স হয়নি, সেক্ষেত্রে আপনি একটা জিনিস একটু চিন্তা করেন যে মেডিকেল আসলে সকলে যে চান্স পাবে ব্যাপারটা এরকমও না। বাস্তবতা হলো, দেখেন পরীক্ষা দিয়েছে 1,31,000-এর মতো স্টুডেন্ট, এখান থেকে চান্স পাবে প্রায় 5,372 জন স্টুডেন্ট। তার মানে দেখা যাচ্ছে যে বাকি প্রায় 1,25,000-এর মতো স্টুডেন্ট কিন্তু চাইলেও ভর্তি হইতে পারতেছে না। কারণ বাস্তবতা এটাই যে এখানে যে দেখা যাচ্ছে যে মাত্র 4 থেকে 5% স্টুডেন্ট মেডিকেলে ভর্তি হওয়ার সুযোগ পায়, বাকি স্টুডেন্ট কিন্তু চাইলেও ভর্তি হতে পারবে না। কারণ এই সিস্টেমটা ওইরকমভাবেই তৈরি করা। এখান থেকে যারা মানে চান্স পাচ্ছে তারা এখানে যারা ভালো করে একটু পড়াশোনা করছে তারাই চান্স পাইছে, আর কেউ কেউ তো কোঠার মাধ্যমে চান্স পেয়ে গেছে। এখন ব্যাপারটা হলো এখন তাহলে কি করণীয়, যারা মেডিকেলে প্রিপারেশন নিয়েছেন বাট মেডিকেলে চান্স হয়নি, এখন আপনাদের জন্য কোন কোন অপশনগুলো খোলা আছে সেটা একটু বলে দিই। প্রথম কথা হলো, এরপরে আপনি পরীক্ষা দিতে পারবেন আর্ম ফোর্স মেডিকেল কলেজে, এখানে আপনি পরীক্ষা দিতে পারবেন। তারপর আপনি ডেন্টালে পরীক্ষা দিতে পারবেন। তারপরে আপনার আরও অনেকগুলো কিন্তু অপশন খোলা আছে। মেডিকেলে আপনার চান্স হয়নি মানে যে সব কিছু বন্ধ হয়ে গেলে ব্যাপারটা এরকম না, এরপর আরও অনেক অসংখ্য অপশন খোলা আছে। যেমন আপনি চাইলে ঢাকা ইউনিভার্সিটিতে পরীক্ষা দিতে পারবেন, আপনি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে পারবেন। যেহেতু জগন্নাথ বিশ্ববিদ্যালয় গুচ্ছ থেকে বের হয়ে গেছে, তারপরে জগন্নাথের পরীক্ষা দিয়ে আপনার চান্স পাওয়ার সুযোগ আছে। আপনি সাস্টে পরীক্ষা দিতে পারবেন, আপনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে পারবেন। বিশেষ করে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটে কিন্তু যারা মেডিকেল প্রিপারেশন নেয় তাদের চান্স পাওয়াটা খুবই ইজি। তো আপনি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিকে টার্গেট রাখতে পারেন, আপনি চট্টগ্রাম ইউনিভার্সিটি, রাজশাহী ইউনিভার্সিটিতে টার্গেট নিতে পারেন, আপনি খুলনা ইউনিভার্সিটিকে টার্গেট নিতে পারেন, আপনি কুমিল্লা বিশ্ববিদ্যালয়, হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এই বিশ্ববিদ্যালয়গুলোতে কিন্তু আপনার এখনও পরীক্ষা দেওয়ার সুযোগ আছে। মনে রাখবেন এটা কেবল শুরু, একটা পরীক্ষা আপনার চান্স হয়নি মানে যে আর অসংখ্য দরজা যে খুলে গেল, এই দরজাগুলোর জন্য বা এই জায়গাগুলোতে চান্স পাওয়ার জন্য আপনাকে নিজেকে অবশ্যই অবশ্যই তৈরি করতে হবে। মাথায় রাখতে হবে এখানে কিন্তু অনেক ভালো ভালো সাবজেক্ট আছে। আপনার যেহেতু বায়োলজি রিলেটেড সাবজেক্ট নিয়ে পড়াশোনা করার যদি ইচ্ছা থাকে, আপনি ফার্মেসি নিয়ে পড়াশোনা করতে পারেন, আপনি বায়োকেমিস্ট্রি নিয়ে পড়াশোনা করতে পারেন। এগুলো নিয়ে পড়াশোনা করে কিন্তু অনেক ভালো কিছু করা যায়। জাস্ট আপনার মনোবলটাকে স্ট্রং করতে হবে এবং সামনের যে স্টেপগুলো আছে সেই স্টেপগুলো ফিল আপ করার জন্য নিজেকে তৈরি করতে হবে। পাশাপাশি জিএসটি কিন্তু অসংখ্য স্টুডেন্ট জিএসটি কিন্তু চান্স পায়, যারা মেডিকেলে চান্স পায় না তারা একটু ভালো করে প্রিপারেশন নিলে দেখা যায় জিএসটির যে বিশ্ববিদ্যালয়গুলো আছে সেগুলোতে কিন্তু চান্স পাওয়া যায়। পাশাপাশি অনেকে আবার নার্সিংয়ের প্রিপারেশন নেয়, আবার অনেকে কিন্তু যে এগ্রিকালচার যে 9টা বিশ্ববিদ্যালয় আছে সেটার জন্য কিন্তু আপনি প্রস্তুতি নিতে পারেন। অর্থাৎ এই মেডিকেল পরীক্ষা আপনি চান্স না পেলেও এরপরে কিন্তু অসংখ্য অপশন আছে, এই অপশনগুলোর জন্য আপনাকে এখন অবশ্যই অবশ্যই তৈরি হতে হবে। তো এখন যেটা নিয়ে আলোচনা করবো সেটা হলো, তাহলে আপনি এখন এই জিনিসগুলো পাওয়ার জন্য বা চান্স পাওয়ার জন্য আসলে আপনি কীভাবে পড়াশোনাটা করবেন বা আপনার এখন কীভাবে শুরু করাটা উচিত। প্রথম কথা হলো আপনি অবশ্যই ধৈর্য নিয়ে আপনাকে এখন পড়াশোনাটা শুরু করতে হবে। কারণ যেহেতু আপনি মেডিকেল প্রিপারেশন নিচ্ছেন, অনেকেই দেখবেন আপনার ফ্যামিলি থেকে এখন ভালো একটা সাপোর্ট পাবেন না বা আশপাশের মানুষজন অনেক কিছুই বলবে, বাট সেখান থেকে আপনি যদি নিজেকে সামলিয়ে নিতে পারেন এবং পরবর্তীতে ভালো একটা পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পেতে পারেন, তখন দেখবেন আশপাশের মানুষজন আবার আপনার কিন্তু প্রশংসা করতেছে। এর জন্য এখন আপনাকে জাস্ট নিজেই সামনের জন্য আগাতে হবে। আপনার মনে রাখতে হবে অ্যাডমিশন একটা যুদ্ধক্ষেত্র, এই যুদ্ধক্ষেত্রে টিকে থাকার জন্য আপনাকে নিজে লড়াই করতে হবে, আপনাকে নিজে ভর্তি পরীক্ষায় বসে কিন্তু পরীক্ষাটা দিতে হবে। এর জন্য আশপাশে কে কী বললো সেটা কান না দিয়ে আপনাকে এখন ধৈর্য ধরে সামনের স্টেপগুলো পাড়ি দেওয়ার জন্য অবশ্যই অবশ্যই মনোবলটাকে স্ট্রং করতে হবে বা ধৈর্য ধারণ করতে হবে। পাশাপাশি এখন যেটা করতে হবে, আপনার গ্যাপগুলো ফিল আপ করতে হবে। আপনার মেডিকেলের চান্স কেন হয়নি সেই লেকগুলো খুঁজে বের করতে হবে, কোন কোন কারণে আপনার মেডিকেল চান্স হয়নি বা কোন কোন সাবজেক্টে আপনার উইক ছিলেন সেইগুলোকে আপনাকে খুঁজে বের করতে হবে এবং সেগুলোকে ফিল আপ করতে হবে। বিশেষ করে যখন অনেকে আপনারা এগ্রিকালচার ইউনিভার্সিটিকে টার্গেট নেন, এগ্রিকালচার ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষা দিতে গেলে আপনাকে কিন্তু ম্যাথ অবশ্যই অবশ্যই উত্তর করতে হবে। অনেকে খুলনা ইউনিভার্সিটিতে পরীক্ষা দেবেন, খুলনা ইউনিভার্সিটিতে পরীক্ষা দিলে ম্যাথ আপনাকে অবশ্যই অবশ্যই উত্তর করতে হবে। তার মানে এখন আপনাকে যদি এগ্রিকালচার ইউনিভার্সিটিকে টার্গেট নেন অথবা খুলনা ইউনিভার্সিটি সহ আরও বিভিন্ন ইউনিভার্সিটিতে পরীক্ষা দিতে গেলে কিন্তু ম্যাথ অবশ্যই অ্যান্সার করতে হয়। এর জন্য আপনাকে এখন ম্যাথের প্রস্তুতি শুরু করতে হবে। পাশাপাশি অনেকে কেমিস্ট্রি পড়েন, কেমিস্ট্রির ক্ষেত্রে অর্গানিক কেমিস্ট্রি নিয়ে অনেকে অনেক ভয় করেন বা অর্গানিক কেমিস্ট্রি অনেকে স্কিপ করে ফেলেন। এই অর্গানিক কেমিস্ট্রিতে যদি আপনার ল্যাক থাকে বা অর্গানিক কেমিস্ট্রিতে যদি আপনার দুর্বলতা থাকে, অবশ্যই আপনাকে এখন অর্গানিক কেমিস্ট্রি সহ প্রত্যেকটা সাবজেক্টে আপনার কোন কোন সাবজেক্টে দুর্বলতা ছিল সেটা খুঁজে বের করে সেই গ্যাপগুলো আপনাকে অবশ্যই ফিল আপ করতে হবে। পাশাপাশি ইম্পর্টেন্ট যে চ্যাপ্টারগুলো আছে সেই চ্যাপ্টারগুলো দ্রুত পড়ে ফেলতে হবে। যেমন ইম্পর্টেন্ট চ্যাপ্টারের ভিতরে আছে অর্গানিক কেমিস্ট্রি, আপনাকে অবশ্যই অবশ্যই গুরুত্ব দিয়ে পড়তে হবে, কারণ পরবর্তীতে আপনি যেখানেই পরীক্ষা দেন না কেন অর্গানিক কেমিস্ট্রি থেকে দেখবেন যে 4 থেকে 5টা প্রশ্ন আপনার কিন্তু চলে আসতেছে। এর জন্য আপনাকে অবশ্যই অর্গানিক কেমিস্ট্রি সহ কেমিস্ট্রির যে অন্যান্য চ্যাপ্টারগুলো আছে, ফিজিক্সের যে চ্যাপ্টারগুলো আছে বা ম্যাথের যে চ্যাপ্টারগুলো আছে সেগুলো কিন্তু আপনাকে অবশ্যই পড়ে ফেলতে হবে। পাশাপাশি আপনাকে এখন হ্যান্ড ক্যালকুলেশন অবশ্যই শিখতে হবে, কারণ মেডিকেল ভর্তি পরীক্ষায় কিন্তু ম্যাথমেটিক্যাল প্রশ্ন অত কঠিন আসে না। বাট আপনি যদি এখন অন্যান্য যে ইউনিভার্সিটিগুলো আছে সেগুলোতে যদি পরীক্ষা দেন সেখানে কিন্তু আপনাকে হাতে ক্যালকুলেশন অবশ্যই শিখতে হবে, কারণ ভর্তি পরীক্ষায় ক্যালকুলেটর ইউজ করতে পারবেন না, কিন্তু সেখানে কিন্তু ম্যাথমেটিক্যাল প্রশ্নগুলো আসবে। সো মেডিকেল স্টুডেন্টদের জন্য এখন যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা হাতে ক্যালকুলেশনটা অবশ্যই অবশ্যই ভালো করে শিখে ফেলা। তারপর আপনাকে অবশ্যই শর্টকাট টেকনিকগুলো এখন শিখতে হবে, কারণ মেডিকেল ভর্তি পরীক্ষা হয়তো আপনি কোনো ম্যাথ করেননি বা ম্যাথমেটিক্যাল টার্মগুলো করেননি, স্কিপ করছেন, বাট এখন ভর্তি পরীক্ষার সামনে যেগুলো থাকবে সেটা কিন্তু আপনাকে এই শর্টকাটগুলো শিখতে হবে। পাশাপাশি অবশ্যই কোশ্চেন ব্যাঙ্কগুলো একটু সলভ করে ভার্সিটির জন্য যে প্রিপারেশন, সেই প্রিপারেশনটা আপনাকে ভালো করে নিতে হবে, কারণ মেডিকেলের প্রিপারেশন এবং ভার্সিটি প্রিপারেশনের ভিতরে কিন্তু অনেকটুকু তফাৎ আছে। কারণ এই তফাৎটা যদি আপনি ধরতে না পারেন তাহলে কিন্তু আপনি পরবর্তীতে দেখবেন কোথাও আপনার চান্স হচ্ছে না। বাট আপনি যদি একবারই তফাৎটা ধরতে পারেন যে ভার্সিটির জন্য স্পেসিফিকভাবে কোনগুলো পড়তে হয়, তাহলে দেখবেন যে আপনি পরবর্তীতে ভার্সিটির পরীক্ষাতে আপনি কিন্তু চান্স পাবেন, কারণ এরপরও আপনি প্রায় অনেক জায়গায় পরীক্ষা দিতে পারতেছেন। তারপর আপনাকে যেটা করতে হবে, এই ল্যাকগুলো আপনি কীভাবে ফিল আপ করেন। আপনার মনে প্রশ্ন থাকতে পারে, ভাই আমি তো ম্যাথ এতদিন পড়ি নাই, এখন আমি ম্যাথটা কীভাবে পড়বো, বা আমি অর্গানিক কেমিস্ট্রি আমি ভালো পারি না, বাট এখন আমি কীভাবে অর্গানিক কেমিস্ট্রিটা শিখবো, বা আমি হ্যান্ড ক্যালকুলেশন কীভাবে শিখবো, বা আমি শর্টকাট টেকনিকগুলো বা কীভাবে শিখবো, বা কোশ্চেন ব্যাংক অ্যানালিসিসটাও কীভাবে করবো। এই জিনিসগুলো আপনি চাইলে আপনি অনলাইনে ক্লাস করার মাধ্যমে এখন খুব ভালোভাবে কিন্তু শেখার সুযোগ সুবিধা আছে। তো আপনারা যারা চাচ্ছেন অনলাইনে ক্লাস করে মেডিকেল পরবর্তীতে ভালো একটা ভার্সিটির জন্য প্রিপারেশন নেওয়া, তারা চাইলে আমাদের ভার্সিটি ক গুচ্ছভর্তি টার্গেট ব্যাচে ভর্তি হতে পারেন।
এই কোর্সটাতে ভর্তি হলে আপনি কী কী পাবেন? এই কোর্সটাতে ভর্তি হলে আমরা মেনলি আপনার যে গ্যাপগুলো আছে সেই গ্যাপগুলো আমরা ফিল আপ করে দিব। পাশাপাশি প্রত্যেকটা চ্যাপ্টার এখানে আলাদা আলাদা ক্লাস পাবেন। ম্যাথের জন্য প্রত্যেকটা চ্যাপ্টারে ক্লাস পাবেন। আপনি অর্গানিক কেমিস্ট্রি ক্লাস আমি নিজে নিব এবং আপনাকে এতটুকু গ্যারান্টি দিতে পারি, অর্গানিক কেমিস্ট্রিটা এত সহজভাবে আপনাকে শিখাই দিব, অর্গানিক কেমিস্ট্রি থেকে যত ধরনের প্রশ্ন আসুক না কেন আপনি উত্তর করতে পারবেন। শুধুমাত্র অর্গানিক কেমিস্ট্রির ক্লাস না, কেমিস্ট্রির প্রত্যেকটা চ্যাপ্টারে আপনি আলাদা আলাদা ক্লাস পাবেন, ফিজিক্সের প্রত্যেকটা চ্যাপ্টারে ক্লাস পাবেন এবং ক্লাসগুলোতে প্রত্যেকটা ক্লাসে একটা অধ্যায়ের মানে প্রত্যেকটা চ্যাপ্টারের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি যে সাজেশনের পিডিএফ, এই সাজেশনের পিডিএফগুলো ফ্রিতে দিয়ে দেওয়া হবে। এবং এই সাজেশনগুলো থেকে কিন্তু প্রতি বছরই দেখা যায় শতভাগ টাইপ কমন চলে আসে। তার মানে আমাদের এই কোর্সে ভর্তি হলে আপনি অনলাইনে ক্লাস করতে পারবেন একদিন পর পর, পাশাপাশি আপনি সাজেশনের পিডিএফগুলো কিন্তু পেয়ে যাবেন। এবং আমাদের এই কোর্সেই ভর্তি হলে আপনাকে আমরা মেনলি কোশ্চেন ব্যাঙ্কগুলো যেমন সলভ করে দিব, শর্টকাট টেকনিকগুলো আপনাকে শেখাই দিব এবং আশা করি এই একটা কোর্সে ভর্তি হলে আপনার পরবর্তীতে মেডিকেল পরবর্তীতে ভার্সিটির জন্য আপনার 100% প্রিপারেশন হয়ে যাবে। তো যারা ভর্তি হতে চান তাদের কোর্স ফি হলো 2000 টাকা। তবে আমরা জাস্ট যারা মেডিকেলে চান্স পাননি তাদের কথা চিন্তা করে আমরা একটা ডিসকাউন্ট রাখছি। যারা মেনলি এ মাসের 25 তারিখের ভিতরে ভর্তি হবেন, যারা এ মাসের 25 তারিখের ভিতরে ভর্তি হবেন তাদের 2000 টাকার কোর্স ফিটি 500 টাকার ডিসকাউন্টে আমরা 1500 টাকায় ভর্তি নিচ্ছি। এই 1500 টাকায় ভর্তি হয়ে আপনি মেডিকেল পরবর্তীতে ভালো করে ভার্সিটির জন্য প্রিপারেশন নিতে পারবেন। তো যারা এখন ভর্তি হতে চান দ্রুত এই নাম্বারে 1500 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে আপনাকে ভর্তি করে নেওয়া হবে। এবং আপনাকে এতটুকু গ্যারান্টি দিতে পারি, আমাদের এই কোর্সে ভর্তি হলে মেডিকেল পরবর্তী আপনি ভার্সিটির জন্য শতভাগ প্রস্তুতি নিতে পারবেন। আমাদের এখানে এক্সাম ব্যাচও আছে। এক্সাম ব্যাচের কোর্স ফি 500 টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে 500 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে ভর্তি করে নেওয়া হবে। তো এই হলো মেডিকেল পরবর্তীতে আপনার কী কী করণীয় বা কী কী করতে হবে তার দিক নির্দেশনা আপনাদের দিয়ে দিলাম। আশা করি আপনি ধৈর্য ধারণ করবেন, পরবর্তী স্টেপের জন্য নিজেকে তৈরি করবেন। আশা করি আপনি পরিশ্রম করবেন, গুছানো প্রস্তুতি নেবেন, আপনার স্বপ্ন পূরণ হবে। দিন শেষে আপনার যেমন স্বপ্নগুলো পূরণ হবে, আপনার বাবার মুখে হাসি ফুটবে। তো সকলের জন্য অনেক অনেক শুভকামনা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।